আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভাই ও বোন, আপনারা যারা এই ভিডিওটি দেখেন, আপনাদের কাছে অনুরোধ, অন্তত 2টা মিনিট হইলেও এই ভিডিওটিতে দিয়ে যান, আপনাদের অবশ্যই উপকার হবে ইনশাআল্লাহ। আমরা ভাই ও বোন অনেককেই আমরা উপদেশ দিয়ে থাকি, আমরা এতটুকু চিন্তা করি না যে তাকে যে আমি উপদেশটি দিলাম সেই উপদেশটি কি এবং কেন দিলাম। আজকে কোরআনুল কারিম থেকে এই দোয়াটির অর্থ যদি আপনারা শোনেন, আপনারা অবাক হয়ে যাবেন। এবং কোনো মানুষকে যদি উপকার করতে যান, কোনো মানুষকে যদি কোনো উপদেশ দিতে চান, আপনারা চিন্তা ফিকির অবশ্যই করবেন। তো শুনুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আতামুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন। দোয়াটির অর্থ হলো, তোমরা কি মানুষকে সৎকর্মের নির্দেশ দিবে এবং নিজেদের কথা ভুলে যাবে? অথচ তোমরা কিতাব পাঠ করো, তবে কি তোমরা বোঝো না? ও ভাই, আমরা কোরআনুল কারিমের এই অর্থটি যদি আমরা একবার বুঝি, আমরা জীবনের অনেক ভুল থেকে আমরা বেঁচে থাকব। তো আরেকবার শুনি আমরা, তোমরা কি মানুষকে সৎকর্মের নির্দেশ দিবে এবং নিজেদের কথা ভুলে যাবে? অথচ তোমরা কিতাব পাঠ করো, তবে কি তোমরা বোঝো না? আপনাদেরকে আজকে এরকম একটি দোয়ার কথা বলবো যে এই দোয়াটির মাধ্যমে যদি আপনারা এই দোয়াটির আমল করেন, আপনারা যে কোনো ধরনের বিপদে যদি ভালো নিয়ত করেন, এই দোয়াটির মাধ্যমে যদি আমল করেন, আপনার দোয়া ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করবেনই করবেন। এই দোয়াটি কোরআনুল কারিম থেকে সূরা বাকারার 45 নাম্বার আয়াত থেকে বলতাছি। এটি কোরআনের আয়াত, অবশ্যই সত্য ভাই। যত বড় বিপদে পড়েন না কেন, নিয়ত সহি করে এই দোয়াটির মাধ্যমে যদি আমল করেন, ইনশাআল্লাহ বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিবে। তো দোয়াটি আমরা শুনি। ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাতি ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। দোয়াটির অর্থ হলো, তোমরা ধৈর্য ও সলাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। ও ভাই, আমরা যে সময় বিপদে পড়মু, আমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা যদি করি, ইনশাল্লাহ অবশ্যই আমরা সফল হমু। আর তা আল্লাহ।